আর মাত্র একদিন পর ঈদ, আর এই ঈদে মজাদার এই লাচ্ছা জর্দা সেমাইটা বানিয়ে নিতে পারেন আপনারাও। তো চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রথমেই আমি চুলায় দিয়ে দিয়েছি একটা প্যান, আর প্যানটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম ঘি। এখন আমি এই ঘিয়ের মধ্যে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। এ পর্যায়ে সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে এবং উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে ঘির সাথে সেমাইটা খুব ভালোভাবে মিশে যায়। একদম ব্রাউন কালার পর্যন্ত কিন্তু সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য এখানে 1 কাপ চিনি কিন্তু একেবারে পারফেক্ট হবে। এবার খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। চিনিটা থেকে কিন্তু সামান্য একটু পানি গলতে শুরু করবে, আর এটার কারণে কিন্তু সেমাইটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। সেমাইটাকে চিনির সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব গুঁড়া দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একদম সেমাইয়ের সাথে খুব ভালো করে ভেজে নিব। এরপর আমি এখানে নারকেল অ্যাড করব। জর্দা সেমাই মানেই কিন্তু নারকেল, এখানে নারকেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি হাফ কাপ করে টোটাল 1 কাপ নারকেল দিয়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে আমি নারকেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আমরা ম্যাক্সিমাম সবাই কিন্তু নর্মাল যে সেমাইটা আছে এটা দিয়ে জর্দা সেমাই করে থাকি, তবে এই লাচ্ছা সেমাইতে জর্দা সেমাইটা করলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো সব কিছু উপকরণ তো আমার দেওয়া হয়ে গেছে। ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশটাকে দেওয়ার পরে খুব ভালো করে সেমাইটাকে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। লবণটা দেওয়ার পরে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে তারপর পরবর্তী উপকরণটা দেওয়া উচিত। সেমাই রান্না কিন্তু অলমোস্ট ডান। আমার প্রত্যেকটা উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এই সেমাইটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এরভাবে ভাজা হয়ে গেলে কিন্তু এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিব। তো কেমন লেগেছে আজকের লাচ্ছা জর্দা সেমাই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে এসে একটা কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে আরও মজার রেসিপি নিয়ে আসলে সাথে সাথে আপনারা সেই রেসিপিটি দেখে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারাও আমার রেসিপিটি দেখে বাসায় জর্দা সেমাই ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর কেমন লেগেছিল অবশ্যই কিন্তু এটা কমেন্টস করে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তো এটাই ছিল আজকের ভিডিও। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।